ফিল করতে পেরেছেন। আমাদের চারুকলার একটা যেটা বিশেষত্ব, সেটা হলো এখানে আসলেই এক ধরনের প্রশান্তি কাজ করে, গ্রামীণ যে আবহ সেটা পাওয়া যায়। এবং আজকে এখানে এসে আমার সেরকমই মোটামুটি ফিল হচ্ছে আর কি, যে একটা গ্রামীণ আবহ, সেখানে আছি। ছোটবেলায় যেরকম আমাদের মেলা হতো, গ্রামীণ মেলা, সেখানে যেরকম ছোট ছোট পালা পার্বণের বিভিন্ন অনুষ্ঠান হতো, আমি সেটার একটা রিফ্লেকশনে, সেটার একটা ফ্ল্যাশব্যাক পেলাম মোটামুটি। তো আমাদের যেটা, আমি বিশ্বাস করি যে নিজস্ব যেটা আমাদের ঐতিহ্য, নিজস্ব যেটা আমাদের সংস্কৃতি, সেটাকে সেলিব্রেট করা অত্যন্ত জরুরি। কারণ যার নিজস্ব কোনো আইডেন্টিটি নাই, সে আসলে একজন ইন্ডিভিজুয়াল হিসেবে, স্বতন্ত্র জাতি হিসেবে আসলে খুব বেশি দূর আগাতে পারে না বা নিজেকে মেলে ধরতে পারে না। তো বৈশ্বিক মণ্ডলে হোক, নিজস্ব পরিসরে হোক, আমাদের যেটা নিজস্বতা, সেটাকে সেলিব্রেট করা, সেটাকে মানুষ পর্যন্ত পৌঁছানো অত্যন্ত জরুরি। এবং সেই জায়গা থেকে আমি আমাদের ডাকসুর সাংস্কৃতিক সম্পাদককে অনেক thank you জানাবো। সে অনেক কাজ করছে, তার মধ্যে তার এই কাজগুলো খুবই ভালো। আমরা আশাবাদী যে সামনে আমরা এরকম আরও কাজ দেখতে পারবো। Thank you.